গত কয়েক মাসে গত কয়েক মাসে আমার নবীর বিরুদ্ধে কি কি হয়েছে আপনার এখানে কেউ জানেন নাকি জানেন না জানেন নাকি জানেন না বলেন

আপনি আজকে সব ক্যামেরার সামনে বলে দেন বাংলাদেশ মুসলিম কান্ট্রি না আমরা এখান থেকে চলে যাবো বলেন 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 আর যদি বলেন মুসলিম কান্ট্রি আজকে এই ছাতিমের পিছার এই

ভাই আপোনাৰ কি জানে